আগামীকাল অর্থাৎ শনিবার দমদম লোকসভার ভোট। তার আগে খড়দা পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিজেপি কর্মী পিন্টু পালের বাড়ির সামনে একটি সাদা থানের কাপড় ও কালো প্লাস্টিকের মধ্যে একটি বোমা উদ্ধারের ঘটনায় ছড়ালো চাঞ্চল্য। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই বোমা রেখে ভয় দেখাবার চেষ্টা করছে বলে অভিযোগ। ঘটনাস্থলে রহড়া থানার পুলিশ এসে বোমাটি উদ্ধার করে নিয়ে যায়। ভোটের আগে এই ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা।
পাচ্ছি।
আমি তো এটা সরাসরি খুনের হুমকিই দেখতে পাচ্ছি। সাদা থান কি অর্থে দেবে? সাদা থান এক মানুষ মৃত্যুতে তার ওয়াইফ পড়ে, এটা আমার মনে হয়। আমি এটা সরাসরি খুনেরই হুমকি দেখতে পাচ্ছি।
এটা কারা করতে পারে?
তৃণমূল ছাড়া আর কে করবে?
কখন করেছে এটা দেখেছেন?
না, সেটা তো আমরা জানতে পারিনি কখন করেছে।
ঘটনা কি রাতে হয়েছে?
হ্যাঁ, রাতে হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন বাড়ির দরজা খুলেছি তখন এটা দেখতে পাচ্ছি। কেন সরাসরি খুনের হুমকি? গতবার ওই ভোটের সময় এই মানে বেঁচে এসছে। আর থান মানে আমাদের হিন্দু বা সনাতনীরা থান মৃত্যুকালীনই পড়ে।
আপনার এই আতঙ্কতে রয়েছেন?
হ্যাঁ, নিশ্চয়ই আতঙ্কতে রয়েছি। আমার একটা ছেলে আছে, আতঙ্কতে থাকবো না?
কি ভাবছেন আজকে এই এইটা রেখে গেছে?
আমরা প্রশাসনের কাছে সুবিচারের দাবি চাইছি।
আগামী প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছে, এখনও আসতে পারেনি ওয়েদারের জন্য। তারা বলেছেন ওয়েদার খারাপ, আসছি, এটুকুই বলে রেখেছেন। এখন পর্যন্ত এসে পৌঁছায়নি। আমরা তাদের কাছ থেকে এই মুহূর্তে কোনো সাহায্য পাইনি।
আপনার বাড়ির সামনে দরজার সামনে এরকম একটা করে দিয়ে গেছে, আপনারা কি চাইছেন?
আমরা এর সুবিচার চাইছি।
আমরা তো বুঝতে পারছি না, দেখে তো মনে হচ্ছে বোমের মতন কোনো প্লাস্টিক আর একটা থান। এ তো তৃণমূলের হারমাত বাহিনী, দুষ্কৃতী বাহিনী যখন বুঝতে পারছে ভোটে আমরা কিছু করতে পারবো না, এখন মানুষকে ভয় দেখায়। আমাদের বুথ প্রেসিডেন্ট ছ নম্বর ওয়ার্ডে পিন্টু পালের বাড়িতে এই ঘটনাটা করে গেছে। এতে ভাবছে আমরা ভয় পেয়ে যাব, কিন্তু এটা ভয়ের কিছু নেই। কিন্তু এটা মানুষকে জানানো হচ্ছে যে এই হারমাত বাহিনীদের এইবারই আমাদের উৎখাত করে দিতে হবে এই ভোটের মাধ্যমে। সবাই একটু সতর্ক হন, নাহলে আমাদের বাঁচা খুব দুষ্কর হয়ে যাবে যদি এরা আবার এই ভোটে জিতে এখানে আসে।
কারা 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 রাখতে পারে?
টিএমসির হারমাত বাহিনী আর কে হতে পারে? এই কাজ কারা করতে পারে?
কারা হতে পারে?
আমি সাতাত্তরে বুথ সভাপতি, কালকে হয়তো আমি এজেন্টও হতে পারি। সেই কারণে ওরা আমাকে আটকানোর জন্য, চমকানোর জন্য এই চেষ্টা করছে। কিন্তু আমি এজেন্ট হয়েছি, বসবো বুথে, এটা আমার প্রতিশ্রুতি রইল। আমাকে আটকাতে পারবে না। তৃণমূল দুষ্কৃতীরা এই কাজটা করেছে, এটা প্রশাসন যাতে দেখুক, যাতে মানুষ যাতে কালকে ভোট দিতে পারে, মানুষ যাতে যেতে পারে, কাউকে যেন না আটকায়, সেটা প্রশাসনের কাছে আবেদন। প্রশাসন যেন এই কাজটা যেন তারা দায়িত্ব সহকারে যেন করতে পারে।
থানায় খবর দিয়েছেন?
হ্যাঁ।
থানায় খবর জানানো হয়েছে, ওয়েদারের জন্য তারা এখনো পর্যন্ত পৌঁছাতে পারেনি।
কোন থানায়?
রহড়া থানা,
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা ছ নম্বর ওয়ার্ড, আমার পার্ট হচ্ছে সাতাত্তর।